আচ্ছা, কে কে সার্কাস দেখতে ভালোবাসো বলো তো? আমার না সার্কাস দেখতে ভীষণ ভালো লাগে, জানো তো। ছোটোবেলায় ভীষণই ভালো লাগতো, এখনও যে খুব একটা খারাপ লাগে সেটাও বলবো না। আর তার থেকেও বড় কথা, আমার মা বাবা দেখতে বেশি পছন্দ করে, আর আমার ছেলে। তো যাই হোক, বাই the way, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকে নতুন আবার একটি vlog নিয়ে চলে এসেছি। চলো vlogটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। I hope আজকের vlogটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো vlogটি কন্টিনিউ করতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো দেখো বন্ধুরা, সার্কাস দেখতে যাওয়ার জন্য কিন্তু আমি একদমই রেডি। আর আজকে আমি এই পিঙ্ক কালারের সালোয়ারটা পরেছি, তো জানিও আমাকে অবশ্যই কেমন লাগছে। আর যাই হোক, চলো দেখা যাক কেমন সার্কাস হয়, কি হয়। আর খুব একটা বেশি দূরেও না, আমাদের বাড়ি থেকে এই 10-15 মিনিট মতো লাগবে যেতে। তো চলো এবার তাড়াতাড়ি বেরিয়ে যায়, কারণ সবাই রেডি হয়ে গেছে। এবার আমি গেলেই কিন্তু আমাদের গাড়িটা ছেড়ে দেবে। তো চলো এবার যাওয়া যাক। আর যেতে যেতে আমার হঠাৎ করে মনে হলো আমি তো ব্যাগই নিইনি, তো এখানে ব্যাগটাও নিয়ে নিলাম। আর এদিকে দেখো আস্তে আস্তে সবাই নেমে যাচ্ছে। তো চলো এবার সবাই যাওয়া যাক। আসলে কি বলো তো, বোনের বিয়ের পর না আমরা সেভাবে সবাই মিলে কোথাও বাইরেই যাইনি, মানে ফ্যামিলির সবার কথা বলছি, মানে মা বাবা সবাই। তো আজকে ভাবলাম যাই সবাই মিলে একটু আনন্দ করে আসি, ভালো লাগবে। আর বোনের বিয়ের পরও যেহেতু মা বাবার মনটা একটু খারাপ খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে গেলে সবাই মিলে বেশ ভালো লাগবে। তো তার জন্য দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো আমাদের গাড়িও বার করা হয়ে গেছে, এবার কিন্তু চলে যাব। কি জানো তো, একদম ছোটোবেলার মতো ফিল হচ্ছে। মানে ছোটোবেলায় যখন কোথাও সার্কাস আসতো না, সবাই নিয়ে যেত মা বাবা। তারপর যখন মামা বাড়িতে থাকতাম তখন মামা বাড়ি থেকে সবাই নিয়ে যেত, মানে সেই সমস্ত কথাগুলো মনে পড়ছে, মনে হচ্ছে আবার সেই ছোটোবেলাটা ফিরে পাচ্ছি। বেশ মানে দু একটা বছর হয়ে গেছে দেখিনি, মানে যখন কল্যাণী মেলাতে আসতো তখন মাঝে মাঝে গিয়ে দেখতাম। তো চলো এবার যাওয়া যাক, দেখা যাক কেমন লাগে। অনেক দিন পর, মানে সরি অনেক দিন বলা ভুল, অনেক বছর পর দেখছি। তো চলো দেখা যাক কেমন লাগে। কী বলতো, আগেকার সার্কাসগুলো না অনেকটা ভালো ছিল, এখনকার সার্কাসগুলোতে অনেক চেঞ্জ এসছে। কারণ আগেকার সার্কাসে দেখবে মানে অনেক রকম অ্যানিমেল থাকতো, কিন্তু এখন যেগুলো আর থাকে না সেগুলো তো এখন আর মানে রাখাটাও বারণ। তো চলো এখনকার সার্কাসগুলো কেমন হয় দেখা যাক। তো দেখো আমরা চলে এসেছি সার্কাস দেখতে, আর এখানটাতে হচ্ছিলো রক্সি সার্কাস। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না যে আমরা কোথায় সার্কাস দেখতে এসেছি। আমরা এসেছি হচ্ছে জাগুলিতে, যেটা আমাদের বাড়ি থেকে আসতে হচ্ছে তোমার 10 মিনিট মতো সময় লাগে। তো দেখো আমরা চলে এসেছি, আর আমরা এসে না দেখছি যে অলরেডি সার্কাসটা না আরম্ভ হয়ে গেছে, মানে 7:30 থেকে হয়তো আরম্ভ হয়েছে, আমরা 7:30টার সময় এসেছি। তো যিনি টিকিট দিচ্ছিলেন উনি আমাদেরকে বলছিলেন যে এরপরে যখন আবার সার্কাস শুরু হবে তখন আপনারা দেখেন পরের টাইমিংয়ে, কিন্তু পরের টাইমিংটা না অনেকটা দেরিতে ছিল। তো ওই জন্য আমরা ভাবলাম যে এটাই দেখে চলে যাই। তো দাদাটা বলছিল যে তাহলে কিন্তু কিছুটা তোমরা দেখতে পাবে না, কারণ আগে কিছুটা হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে কোনো ব্যাপার না, ঠিক আছে, যেটুকুই আছে বাকি সেটুকুই আমরা দেখে নেব।
তো দেখো আমরা টিকিট কেটে চলে এসেছি ভিতরে, আর ভিতরে এসে দেখি শো কিন্তু শুরু হয়ে গেছে। মানে সার্কাসের আগে তো দু একটা হয়ে গেছে, তো এটাই হচ্ছে দেখলাম। তো চলো, আর আমার কিন্তু সত্যি কথা বলতে কি সার্কাসের মানে এই যে ভিতরে ঢুকে না আমার মনে হচ্ছে যে একদম ছোটোবেলা ছোটোবেলা ফিলিংস হচ্ছে। মানে ছোটোবেলায় যেমন মানে ঢুকে এরকম মনে হতো না, মানে সেরকম যেন একটা কেমন মনে হচ্ছে, মানে মনে হচ্ছে ছেলেবেলাগুলো ফিরে পেয়েছি। আর এই যে জোকার, এদেরকেও তো আমার সব থেকে বেশি ভালো লাগে। মানে ছোট্টবেলায় সার্কাস দেখতে যাওয়ার মূল আকর্ষণই ছিল হচ্ছে এই জোকার। তো আর দেখো তারপর তো এর আগে যে সার্কাসটা দেখলাম, মানে অল্প একটু দেখতে পেলাম, সেটাও দেখলাম যে একটা মেয়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছিল। আর তারপর দেখো এই দাদাটা এসছে, আর এই দাদাটা হচ্ছে তোমার মানে ফায়ার করবে, মানে নিশানা লাগাবে, যেটা হচ্ছে বন্দুকের যে গুলি থাকে ওটা দিয়ে যে বেলুন ফাটানো হয়। তো দাদাটা দেখো যেভাবেই নিশানা লাগাচ্ছে কেন নিশানাটা কিন্তু ঠিক লেগে যাচ্ছে। তো এখানে দেখো অনেক দূর থেকে দাদাটা নিশানা লাগাচ্ছিলো, ভাবছিলাম না হয়তো পারবে না, কিন্তু দেখো এখান থেকে কিন্তু পেরে গেলেন। মানে জিনিসগুলো দেখতে যতটা ইজি লাগছে, মানে যে করছে তার পক্ষে কিন্তু ততটাই ডিফিকাল্ট। তো যাই হোক, জিনিসগুলো বেশ আমরা ভালোই এনজয় করছিলাম, তো তোমরাও কিন্তু এনজয় করো। আর সার্কাসটা কিন্তু ভীষণই ভালো, তো তোমরা শেষ পর্যন্ত দেখো, I hope দেখতে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর তোমরাও কিন্তু আমার মতো ছেলেবেলাটা এনজয় করতে পারবে, মানে ছেলেবেলার সেই স্মৃতিগুলো, সরি। তো যাই হোক, চলো ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো।
তোমাদেরকে তো বললাম যে এখনকার সার্কাসগুলোতে কিন্তু ওয়াইল্ড অ্যানিমেল যেগুলো হয় সেগুলো কিন্তু একদমই রাখা হয় না। তো এখানে দেখছি না একটা ডোমেস্টিক অ্যানিমেল রেখে দিয়েছে, মানে একটা ছাগল রেখে দিয়েছে। আর ছাগলটাকে মানে এতটাই সুন্দর শিক্ষা করেছে, দেখো আমার দুই পা নিয়ে যদি কেউ এই দড়ি দিয়ে চলতে বলতো আমি সেটাই পারতাম না। আর ছাগলটা দেখো চারটে পা নিয়ে দড়িটা দিয়ে কত সুন্দর করে যাচ্ছে, মানে এত ভালো লাগছিলো দেখতে, কি বলবো।
মানে দেখো একদম আস্তে আস্তে পা ফেলে চারটে পা নিয়ে ওই সরু দড়িটার উপর দিয়ে কিন্তু হেঁটে গেল, আবার কিন্তু ব্যাকও করলো। শুধু তাই নয়, আবার জানো তো ব্যাক করার পর আবার এসে একটা মানে গোল মতো কি একটা রেখেছিল, যাই হোক ওটার উপরে উঠলো। মানে ভাবা যায় মানে কতটা এই মানে পোষ মানাতে হয়েছে, তারপর কিন্তু এই জিনিসটা হয়েছে। তারপর দেখো এই সার্কাসটা হচ্ছিলো, এখানে একটা ধারালো মানে তরোয়ালের উপর মানে দেখো এই মেয়েটা মানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি দেখাচ্ছিল। আমার সত্যি কথা বলতে কি কেন জানি না এই সার্কাসটা আমার একদমই ভালো লাগেনি, মানে কেমন যেন একটা হচ্ছিলো, আমার একদমই ভালো লাগেনি, মানে কেমন যেন একটা মনে হচ্ছিলো অনেকটা বেদনাদায়ক।
যাই হোক বন্ধুরা, আমাদের সার্কাস দেখা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে তো আগেই বললাম যে সার্কাস আমরা যাওয়ার আগে 2-3টে হয়ে গেছে, তো যতটা ছিল আমরা ততটা দেখেছি, বেশ ভালো লেগেছিলো, খারাপ লাগেনি, ভালোই লেগেছে, কারণ অনেকটা কষ্ট করে সেগুলো করেছে, বেশ ভালো লেগেছে আমার। তো যাই হোক চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তার জন্য না তেমন কিছু মানে খাওয়া দাওয়া করিনি বাইরে, একেবারে বাড়িতে এসেই খাবো। শুধু কয়েকটা পপকর্ন নিয়ে নিয়েছিলাম, আর সামনেও খুব একটা বেশি কিন্তু দোকান বসেনি। তো যাই হোক,
সার্কাস দেখে বাড়িতে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখো আমি নেক্সট ভিডিওতে।